সম্প্রীতি উৎসব কমিটির পরিচালনায় ময়না আদর্শ শিক্ষায়তন স্কুল মাঠে আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসব 2025 আমাদের দশম বর্ষের দুর্গোৎসবের প্রস্তুতি শুরু হয়ে গেছে। আগামী 27 তারিখ রবিবার সকাল 8টায় শুভ খুঁটি পুজো হবে। ওই দিন আমরা বিস্তৃত আকারে প্রচার করে পাশাপাশি তিনটি অঞ্চলের মানুষজনকে আহ্বান জানাবো যে শারদীয়া উৎসব 2025-এর শুভ সূচনা লগ্নে যেন সবাই এসে আমাদেরকে সহযোগিতা করেন, এই আহ্বান জানাবো।
বাজেট কি রয়েছে?
এবছরের বাজেট প্রায় 30 লাখের অধিক হতে পারে।
আর থিম?
থিমও রয়েছে কর্ণাটকের যে বিধানসভা, তার আদলে আমাদের এবছরের মণ্ডপ সজ্জা হবে এবং অতিরিক্ত মানে প্যান্ডেলের সাথে অতিরিক্ত আলোকসজ্জাও থাকবে আর কি, সেটাও চোখ নন্দন করার মতো থাকবে আর কি।
নাম এবং ডেজিগনেশন।
আমার নাম বিমান মাইতি, এই উৎসব কমিটির সভাপতি।
আমাদের পুজোর মধ্যে অনুষ্ঠান হবে। বিগত বছরগুলোতে যেভাবে আমাদের সাড়ম্বরের সঙ্গে পুজো হয়ে থাকে, এবছরও সেইভাবে পুজো হবে এবং এই পুজোর মাঝে মাঝে অনুষ্ঠান থাকছে, অর্কেস্ট্রা থাকছে এবং অন্যান্য অনুষ্ঠানও থাকছে, যাতে করে দর্শকদের আমরা মনোরঞ্জন করতে পারি।
অষ্টমীর দিন কি রয়েছে?
অষ্টমী দিন আমাদের তো একটা বড় পরিকল্পনা থাকে, সেটা হচ্ছে প্রসাদ বিতরণ, অন্নপ্রসাদ বিতরণ। প্রায় 2500 থেকে 3000 ভক্তরা এসে এখানে প্রসাদ গ্রহণ করে। এবছরও আমরা তার ধারাকে অব্যাহত রেখেছি। এবছরও আমাদের ওইভাবে প্রসাদ বিতরণ হবে, অন্নপ্রসাদ বিতরণ হবে।
মেলা উৎসবের উদ্বোধন কবে এবং সমাপ্তি কবে?
আমাদের মেলার উদ্বোধন ষষ্ঠী থেকেই হয় এবং এবছর ষষ্ঠী থেকে একাদশী পর্যন্ত মেলা চলবে। ষষ্ঠীতে উদ্বোধন সাড়ম্বরের সঙ্গে হবে। মহারাজ আসবেন, সেই মহারাজের দ্বারা আমরা উদ্বোধন করাবো এবং এই মহারাজকে দিয়ে নবম বর্ষ পর্যন্ত করেছি, দশম বর্ষও উনি এসে আমাদের এই শুভ উদ্বোধনটা করে যাবেন। আমার নাম শ্রী রবীন্দ্রনাথ গুছাইত, আমি এই পুজোর কার্যকরী সভাপতি।
সরকারি নির্দেশ অনুযায়ী সমস্ত রকম সচেতনামূলক পরিকল্পনা আমরা তুলে ধরব। বাল্যবিবাহ, ডেঙ্গু প্রতিরোধ থেকে শুরু করে যত সমস্ত মারণ ব্যাধি আছে তার থেকে যাতে সমাজকে মুক্ত করা যায় সেই সমস্ত সচেতনতা শিবিরগুলো আমরা তুলে ধরব। সেই সঙ্গে শুভ আগামী 27 তারিখ খুঁটি পুজোর মধ্য দিয়ে আমাদের পুজোর আনুষ্ঠানিক উদ্বোধন হতে চলেছে এবং ষষ্ঠীতে মহারাজের হাত দিয়ে দেবী মায়ের মূর্তি উন্মোচন, তার আগেই পঞ্চমী থেকে আমাদের পুজো প্যান্ডেল খুলে দেওয়া হবে। এবছরের পুজো মণ্ডপ সজ্জা থাকছে কর্ণাটকের বিধানসভা এবং সেই সঙ্গে আলোকসজ্জাও থাকছে এবং অন্যান্য অনুষ্ঠানও থাকছে।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ কুমার মণ্ডল, আমি সম্পাদক মণ্ডলীর সদস্য।
আমাদের স্বেচ্ছাসেবক থাকবে 100-রও বেশি, অন্যান্য বছরের থেকে অনেকটা বেশি। ময়না আদর্শের পুজো জেলার মধ্যে একটা ভালো জায়গায় থাকবে এবং আমরা চেষ্টা করছি যে ময়না আদর্শের পুজো যেন অন্যান্য বছরের থেকে আরও ভালো হয়। তো এখানে বিগ বাজেটের পুজোর আমরা পরিকল্পনা নিয়েছি। এখানে আলোকসজ্জা থেকে আরম্ভ করে এখানে সব কিছু আমাদের অনেকটা অন্যান্য বছরের থেকে অনেকটা বাজেট আমরা বাড়িয়েছি। তো এবছরের প্যান্ডেলটা প্রায় 150 ফিট চওড়া হবে। এটা ভারতবর্ষের মধ্যে সবথেকে ভালো বা দর্শনীয় যে এটা বিধানসভা ভবন, এটা হচ্ছে কর্ণাটক বিধানসভা। এটাকেই আমরা চয়েস করেছি।
হয়ে পড়লে আপনারা ব্যবস্থাটা
তার জন্য আমাদের টিম থাকবে, স্বেচ্ছাসেবক টিম যেমন থাকবে, আমাদের স্বাস্থ্য টিম এখানে থাকবে।
আপনার নাম?
আমি চন্দন মাইতি, সম্পাদক মণ্ডলীর সদস্য।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে 20 বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।